আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে কিন্তু আমি নিয়ে চলে আসলাম আপনার জন্য রিয়েলমি, রেডমি যে বর্তমান বাজারে বিশ হাজার টাকা বাজেটের আশেপাশে যে মডেলগুলো আছে এই ডিভাইসগুলো আমি আপনাদেরকে দেখাবো এবং মার্কেটের সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। আর এই রিয়েলমি সি সেভেন্টি ফাইভটা কিন্তু বর্তমান বাজারে খুবই জনপ্রিয় একটা ডিভাইস, ওয়াটারপ্রুফ একটা ফোন, আইপি সিক্সটি নাইন। এটা আপনি পানিতে ফেললেও কিছু হবে না, বৃষ্টির পানিতে ভিজলেও কিন্তু এটা কিছুই হবে না। তো লুকিংটা কিন্তু খুবই সুন্দর, পিছনে ম্যাট ফিনিশিং, স্লিম একটা ডিভাইস। আট একশো আঠাশ অফিসিয়াল প্রাইস কিন্তু বিশ হাজার টাকা, আমাদের শপে আসলে পাবেন মাত্র আঠারো হাজার সাতশো টাকায়। এবং আট দুশো ছাপ্পান্নর অফিসিয়াল প্রাইস কিন্তু তেইশ হাজার টাকা, আমাদের শপে আসলে পাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। দুইটা ভেরিয়েন্টই কিন্তু মার্কেটের সেরা প্রাইস দিয়েছি এবং যারা কমে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। তো এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন Redmi Note twelve five G. Note twelve five যেটা কিন্তু বাজেটের মধ্যে সেরা ফোন, আজকে দিব স্পেশাল প্রাইস। তার আগে একটু বলে রাখি, এটাতে কিন্তু আপনারা পাচ্ছেন super AMOLED display, side mounted fingerprint, Snapdragon four gen processor, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি স্পেশাল ডিসকাউন্ট। এর এর থেকে বেশি প্রাইসে আমরা সেল করেছি, আজকে দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা। তো এই স্পেশাল প্রাইসে নিতে চাইলে অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন। নোট থার্টিন, নোট থার্টিন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, পিছনে গরিলা গ্লাস, তেত্রিশ ওয়াটের fast charging, super AMOLED display, in display fingerprint, Snapdragon six eighty five এর প্রসেসর। প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। তারপরে পেয়ে যাচ্ছেন নোট চোদ্দ, বর্তমান বাজারের সব থেকে জনপ্রিয় ডিভাইস নোট চোদ্দ, নোট তেরো সিমিলার কনফিগারেশন, এটাতেও কিন্তু ডুয়াল স্পিকার, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, একশো আট camera, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। প্রাইস দিচ্ছে মাত্র বিশ হাজার সাতশো টাকা। প্রাইস একুশের উপরে ছিল, আজকের স্পেশাল প্রাইসে পাচ্ছেন মাত্র বিশ হাজার সাতশো টাকায়। এবং অন্যান্য কালারগুলোও কিন্তু আমাদের শপে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন রেডমি থার্টিন, সতেরো হাজার টাকা অফিসিয়াল প্রাইস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আমাদের শপে ছয় একশো আঠাশ পাবেন মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়। অফিসিয়াল প্রাইস কিন্তু সতেরো হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন অফিসিয়াল এই ডিভাইসে হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি সহ। পাশাপাশি আমাদের কাছে পাচ্ছেন রেডমি চোদ্দো সি, চোদ্দো সির অফিসিয়াল প্রাইস পনেরো হাজার টাকা, এটা আমাদের কাছে আসতে পাবেন মাত্র তেরো হাজার সাতশো টাকায়, মানে তেরোশো টাকা ডিসকাউন্ট অফিসিয়াল ডিভাইসে। এবং যারা আনঅফিসিয়াল নিতে চাচ্ছেন, আনঅফিসিয়াল আছে আট দুশো ছাপ্পান্ন, আনঅফিসিয়াল আট দুশো ছাপ্পান্নর প্রাইস কিন্তু পনেরোর উপরে ছিল, আজকের স্পেশাল প্রাইসে পাচ্ছেন মাত্র চোদ্দো হাজার তিনশো টাকায়। ভিউয়ার্স, মাত্র চোদ্দো হাজার তিনশো টাকায় দিচ্ছি আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আনঅফিসিয়াল ডিভাইস। তো পাশাপাশি আমাদের কাছে মটোরোলার ফোন আছে জি থার্টি ফাইভ, একদমই নতুন model G thirty five five G, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় এবং জি জিরো ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম গুড লুকিংয়ের এই ফোন, হ্যান্ডি সাইজের ফোন পাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। পাশাপাশি রিয়েলমির মধ্যে আরও অনেক ফোন আছে, আঠারো হাজার টাকায় সি সিক্সটি ফাইভ আমরা দিচ্ছি সতেরো হাজার টাকায় অফিসিয়াল ডিভাইস, ছয় আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। পাশাপাশি C sixty three, C sixty থ্রির প্রাইস কমেছে ছয়শো আঠাশ, এখন পাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়। আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি পনেরো হাজার টাকায় এবং আট একশো আঠাশের প্রাইস কিন্তু সতেরো হাজার, আমরা এক হাজার টাকা ডিসকাউন্টে দিচ্ছি ষোলো হাজার টাকায়। সি সিক্সটি ওয়ান পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে একটি সেরা ফোন, তো প্রকৃত একটা ডিভাইস, পনেরো হাজার টাকা দাম হলেও আমাদের কাছে পাবেন মাত্র চোদ্দো হাজার একশো টাকায়। তো প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করেছি, মার্কেটের বর্তমান স্পেশাল প্রাইসগুলো দিয়েছি। যার যেটা লাগবে অবশ্যই আমাদের শপটি ভিজিট করবেন এবং যারা ঢাকার বাইরে আছেন, ঢাকার বাইরে থেকে নিতে চান তাদের জন্য কুরিয়ার ফ্যাসিলিটিস আছে, ক্যাশ অন ডেলিভারিতে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। যারা সরাসরি আমাদের শপটি ভিজিট করতে চান তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।